কচুর লতি দারুণ সুস্বাদু, গলায় ধরবে না। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কচুর লতি রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. কচুর লতির খোসা ছাড়িয়ে নিয়েছি, এভাবে কেটে নিয়েছি। সহজে কিভাবে কচুর লতি কাটা যায় ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব, দেখে নিতে পারবেন। এভাবে লতিগুলি ধুয়ে জল দিয়ে ফ্লেমে বসালাম, ভাপিয়ে নেব কচুর লতি, তাহলে গলায় ধরবে না। নুন দিলাম, খুন্তি দিয়ে হাতা দিয়ে করতে হবে, না হলে কুটকুট করবে। ফুটছে এই ফ্লেমে লতিগুলি ভাপিয়ে নিচ্ছি, তারপর জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নিলাম। কড়াইতে তেল দিলাম, অল্প পরিমাণে তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। তেলটা গরম হতে হবে, কড়াই গরম হতে হবে, তাহলে মাছের মুড়ুটা যে ভাজা করব সুন্দর ভাজা হবে। ফ্লেমটা থাকবে মিডিয়াম টু লো। এই গরম তেলে মাছের মুড়ুটা, ইলিশ মাছের মুড়ু এটা দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে নুন দিলাম। মাছ ভাজার সময় সঙ্গে সঙ্গে নুনটা দিয়ে দিতে হয়। হলুদও দিয়ে দিলাম। মাছের মুড়ুটা এখানে ভাজা হবে, হলুদ নুন মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, আস্তে আস্তে মুড়ুটা ভাজা হবে, ইলিশ মাছের মুড়ু। এদিক ওদিক করে উল্টিয়ে পাল্টিয়ে ভাজা করে নিচ্ছি মাছের মুড়ুটা। এরপর ভেঙে নেব, তাহলে ইলিশ মাছের গন্ধ হবে লতিতে। ইলিশ মাছের মুড়ুটা ভেঙে নিচ্ছি। এখন এটা ভাজা হয়ে গেছে। ইলিশ মাছের মুড়ুটা এদিক ওদিক করে সুন্দর করে ভাজা করে নিলাম। এখন এখান থেকে এগুলি তুলে নেব, কড়াই পরিষ্কার করে নেব। ভাপিয়ে নেওয়া কচুর লতি জল ঝরিয়ে নিলাম। কড়াইটা গরম করে কড়াইতে তেল দিলাম। তেলটা একটু বেশি দিতে হবে, কচু জাতীয় রান্না করতে তেল বেশি দিতে হয়। আর লতি হবে, লতিটা না হলে গলায় ধরবে, এর জন্য তেলটা একটু বেশি দিয়ে গরম করে নিচ্ছি। তেল গরম হয়েছে, শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, তাহলে সুন্দর সেন্ট হবে শুকনো লঙ্কার। কালো জিরে তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়ন হিসেবে, কালো জিরেটা ফুটছে। এখন এই তেলে চিনি দিলাম, তাহলে রান্না ভালো হবে। এখন ভাপিয়ে নেওয়া লতি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নুন দিচ্ছি, আগে নুন দেওয়া হয়েছিল লতিতে সেদ্ধর সময়, ভাপিয়ে নেওয়ার সময় নুন দিয়েছিলাম, এখন অল্প নুন দিয়েছি, হলুদ দিয়েছি। নুন হলুদ মিশিয়ে নেব লতির সাথে। কালো জিরে ফোড়ন দিয়ে লতি খুব ভালো লাগবে ইলিশ মাছের মুড়ু দিয়ে। ইলিশ মাছ রান্না করতে বা ইলিশ মাছের মুড়ু রান্না করতে বেশি মশলা দিলে ইলিশ মাছের সেন্ট চলে যায়। এই ফ্লেমে লতিটা ছড়িয়ে দিয়েছি, সুন্দর ভাজা হবে।
কিছুক্ষণ পর পর এভাবে নাড়াচাড়া করতে হবে, তাহলে প্রত্যেকটা লতি সুন্দরভাবে ভাজা হবে, তাহলে গলায় ধরার সম্ভাবনাটা কমে যাবে। এভাবে ছড়িয়ে দিতে হবে এই ফ্লেমে। সময় দিয়ে বন্ধের দিন, ছুটির দিনে রান্না করতে হবে লতি। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে আর এভাবে ছড়িয়ে দিচ্ছি। প্রত্যেকটা লতি কড়াইতে থাকতে হবে, তাহলেই প্রত্যেকটা লতি সুন্দরভাবে ভাজা হবে, সেদ্ধও হবে, গলায় ধরবে না। এখন লতিটা ভাজা হয়েছে। এখন ইলিশের মুড়ুটা যে ভাজা করেছিলাম এটা দিয়ে দিচ্ছি লতির মধ্যে, ভাজা লতির মধ্যে। এখন আবার লতির সাথে ইলিশের মুড়ুটা মিশিয়ে নিচ্ছি, ভাজা মুড়ু ইলিশের। তাহলে লতিতে সুন্দর সেন্ট হবে ইলিশ মাছের। এভাবে মিশিয়ে নিলাম, দেখেই তো বোঝা যাচ্ছে খুব ভালো হবে। আবারও ছড়িয়ে দিচ্ছি কড়াইতে। চিনি তো তেলের মধ্যে দিয়েছি, অনেক সময় চিনি দিতে মনে থাকে না, তেলের মধ্যে এভাবে চিনি দিলে খুব ভালো লাগে রান্না। পরেও দেওয়া যায় চিনিটা, তবে তেলের মধ্যে দিলে রান্নাটাও তাড়াতাড়ি হয় এবং সুস্বাদু হয়, সুন্দর হয়। এভাবে ভালো লাগলে রান্নাটা তাহলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। ভালো ভালো রান্না আছে Evergreen757 চ্যানেলে, রান্না করে খেয়ে দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। এভাবে ছড়িয়ে দিচ্ছি লতিগুলি, আস্তে আস্তে ভাজা হচ্ছে, যত ভাজা হবে ততই গলায় ধরার সম্ভাবনাটা কমে যাবে। তাই সময় দিয়ে লো ফ্লেমে কড়াইটা লতি সমেত বসিয়ে রাখতে হবে ফ্লেমে। এভাবে রান্না করে খাবে আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।